পশ্চিমবঙ্গ সরকার এবং আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে মুর্শিদাবাদ জেলার আহিরন ক্যাম্পাসের পঠন পাঠন ও পরিকাঠামো উন্নতির লক্ষ্যে আজ আহিরন ক্যাম্পাস পরিদর্শন করলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন আহিরন আলীগড় ক্যাম্পাসের ডাইরেক্টর সহ মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয়া ও মুর্শিদাবাদ জেলার এডিএম জেডপি। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
সাত সকালে আলিগড়ে কেন?
সাত সকাল বা আলিগড়ে আসা আমাদের কয়েকদিন ধরে চলছে আর কি। এবং মূলত হচ্ছে এই আলিগড় ক্যাম্পাসকে আমাদের এই এলাকার মানুষ যেভাবে আমরা প্রপার আলিগড়ে দেখেছি আর কি, আমরা সেরকমভাবে পেতে চাইছি আর কি। আমরা লাস্ট লোকসভার যে সেশন হলো আর কি, সেই সময়ে আমরা পাঁচজন সাংসদ আমরা আলিগড়ে গিয়েছিলাম, ভিসির সঙ্গে দেখা করেছি, ওনাকে আসার আমন্ত্রণও জানিয়েছি যে এই আমাদের যে আহিরন ক্যাম্পাস রয়েছে আর কি, সেটাকে একাডেমিক দিক থেকে এবং ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে, সব দিক থেকে, দুটোই দিক থেকে ডেভেলপ হওয়া উচিত। তো আমরা সেটাকে লক্ষ্য রেখে এসেছি আর কি। আমরা কিছু প্রপোজাল দিয়েছিলাম, সেটাতে তিনারা কিছু ভার্বালি সহমত দিলেও আমরা সেটা চাইছি যে এক্সিকিউশন হোক আর কি। তার জন্য আজকে আমাদের জেলা পরিষদের সভাধিপতি মহোদয়, আমাদের এডিএম জেডপি সাহেবও আছেন, আর আমাদের ইউনিভার্সিটির ডাইরেক্টর সহ আরও শিক্ষক বৃন্দ রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার রয়েছেন আর কি। এবং আপনাদের জানিয়ে রাখি আরও যে এর মধ্যে যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম আর কি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং থেকে, সেই রাস্তাটা জেলা পরিষদ থেকে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি সেই কাজটা কিন্তু হতে যাচ্ছে আর কি। আর এছাড়া আরও আমাদের গার্লস হোস্টেল প্রায় রেডি, বয়েজ হোস্টেলটাও প্রায় রেডির দিকে, ওটা একটু 2 মাস সময় লাগবে। এটা একটা মানে এগোচ্ছে আর কি। কিন্তু একাডেমিক পার্ট যেটাগুলো হয়েছে, আমরা অফিসে আলোচনা করেছি, এগুলোকে আমরা প্রপোজাল পাঠাতে যাচ্ছি। নিশ্চিতভাবে আমরা হয়তো সবটা না পেলেও কিছুটা আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে আহিরন ক্যাম্পাস আগামী দিনে একাডেমিক পার্ট যেটা আমাদের প্রয়োজন সেটার দিকে পজিটিভ ইঙ্গিত পাচ্ছি।
ঠিক আছে।